দ্রুতযান কোথায় হবে? ঠিক আছে, ঠিক আছে।
এটা হচ্ছে হলো লাস্ট বোর্ড।
এই যে নাটোর যে লেখা সাইনবোর্ডটা, হ্যাঁ হ্যাঁ,
এই হ্যাঁ হ্যাঁ, নাটোর যেটা লেখা আছে, এই বোর্ডটা যদি আমি ইঞ্জিন সহ 3-4 বগি পার হয়ে যাই তাহলে কিন্তু পানিশমেন্ট হয়ে যাবে।
এটা কি হর্নের সুইচ?
হ্যাঁ, হর্ন। আমরা দুজনে দুই পাশে হর্ন বাজাইতেছি, কাজ হইতেছে না। সে আত্মহত্যা করলো। কিভাবে আত্মহত্যা করলো আমার চোখে সবকিছুই।
বাতাসে ভর্তি নাই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে লাইন ক্লিয়ার, পিএলসি বলা হয় এটা।
পিএলসি।
দ্রুতযানকে ইয়াতে আব্দুলপুরের মাঝামাঝি হবে নাকি? হ্যাঁ এজাজ সাহেব, আপনার যে দ্রুতযানের সঙ্গে কোচিং কোথায় দিবে? ওটা তো সাধারণত মানে ইয়েতে ঢুকছে, নাটোরে ঢোকার কথা। ঠিক আছে,
এই যে কথা বললেন, কার সঙ্গে কথা বললেন?
এটা গার্ডের সঙ্গে কথা বললাম,
উনি কোথায় আছে?
উনি গাড়ির পিছনে গার্ড বগিতে।
এই গাড়ির পিছনে।
জি, পরিচালক।
ও আচ্ছা, পরিচালক। আচ্ছা, তাহলে তার মানে হচ্ছে আপনাদের এই ওয়্যারলেস এর ক্ষমতা মোটামুটি ভালোই।
হ্যাঁ, এই ওয়ারলেসে মোটামুটি ক্ষমতা ভালো।
এত পেছনে থেকেও ধরেন যে আপনি একদম স্পষ্ট কথা বললেন, বুঝতে পারছি।
হ্যাঁ, এটা আবার চ্যানেল ঠিক করা আছে, আমাদের নির্দিষ্ট চ্যানেল করা একটা আছে।
কিন্তু আপনারা চাইলে কি স্টেশন মাস্টার বা কারোর সাথে কথা বলতে পারেন?
হ্যাঁ, এটা আবার ওরা যদি আমাদের চ্যানেলে যে ইয়ে করে অ্যাড করা থাকে তাহলে কথা বলতে পারে।
আচ্ছা, বিভিন্ন পেশায় হচ্ছে এই চালকদের বিভিন্ন নাম। নর্মালি আমরা তো ধরেন যে কোনো চালকের ড্রাইভার বলি, কিন্তু আপনাদের একটা সুন্দর নাম আছে, এই নামটা সাধারণ মানুষরা জানে না আসলে, এবং নামটা খুবই ইন্টারেস্টিং, আমার কাছে খুবই ভালো লাগে নামটা।
না, এটা জানে না।
নামটা কি একটু বলেন তো?
লোকোমাস্টার।
লোকোমাস্টার।
এখানে লোকোমাস্টার বলার একটা কারণ আছে, পুরো ইঞ্জিনটা সম্বন্ধে সে জানতে হবে,
আচ্ছা
এটার কারণে তাকে লোকোমাস্টার বলে।
আচ্ছা
এখানে বিভিন্ন সেক্টর আছে, ইঞ্জিনের কয়েকটা পার্ট আছে, এই কয়েকটা পার্ট মিলিয়ে একটা লোকোমোটিভ হয়।
আচ্ছা,
ইঞ্জিন একটা আছে, কম্প্রেসার একটা সাইড আছে, ইলেকট্রিক একটা সাইড আছে, এরকম বিভিন্ন সেক্টর মিলিয়ে একটা লোকোমোটিভ তৈরি হয়। আর এটা পরিচালনার জন্য একে লোকোমাস্টার রাখা হয়েছে, আর নামটাও লোকোমাস্টার।
কমন জায়গা থেকে যদি বলি তাহলে হচ্ছে ড্রাইভার, কিন্তু এই ড্রাইভার শব্দটাই হচ্ছে বিভিন্ন পেশা ভেদে বিভিন্ন নামে পরিণত হয়েছে।
হ্যাঁ,
যারা বিমান চালায় তাদেরকে তো আমরা ড্রাইভার বলি না, তাদেরকে পাইলট বলি।
না
আচ্ছা, যারা ধরেন যে রিক্সা চালায় তাদেরকে মামা বলি। যদি ড্রাইভার বলি তাহলে কিন্তু ট্রাক ড্রাইভারদেরকে বোঝায়, ট্রাক ড্রাইভার, বাস ড্রাইভারদেরকে। হ্যাঁ, পেশা ভেদে কিন্তু এই নামটা বা এই সব ইয়াটা কিন্তু হচ্ছে পরিবর্তিত। আপনাদের যে নামটা, এই নামটা কিন্তু মানে যেই নামটা নির্ধারণ করছে আমার কাছে মনে হয়েছে খুব বিচক্ষণ মানুষ নির্ধারণ করছে।
না, এটা আপনার এই ইঞ্জিন সম্বন্ধে ইঞ্জিনটা মিলেই আমার নামটা আমার পয়সা ইয়ে করা হচ্ছে আমার মনে হয় আর কি। যেই করুক, আমাদের এই লোকোমোটিভটাকে নিয়েই আমাদের লোকোমাস্টার রাখা হয়েছে আমার ধারণা।
হ্যাঁ হ্যাঁ,
আমি আসলে এটা বিস্তারিত জানি না আর।
বুঝতে পারছি।
আর এটা পরিচালনা তো করি আমরাই, এই জন্যে মাস্টার।
লোকমাস্টার
হ্যাঁ, আর বিভিন্ন সমস্যাটা আমাদেরকে তুলে ধরতে হয়, কিন্তু জানতে হবে যন্ত্রপাতি থেকে সব ইনস্ট্রুমেন্ট সম্বন্ধে আমাদেরকে জানতে হবে।
সবকিছু সম্পর্কে আপনাদেরকে জানতে হয়।
আমরা রিপেয়ার বইয়ে ওটা লিখি, লেখার পরে এটা কাজ করার জন্য আলাদা একজন থাকে। ঠিক আছে ভাইয়া, ঠিক আছে।
কি বললো?
ও ব্রিজ আমাদের একটা রেস্ট্রিকশন আছে, ওটা আমরা পার হয়ে গেছে, পিছনে আমার গাড়ি ক্লিয়ার হয়ে গেছে। আমাদেরকে জানাই দিল যে আমরা রেজিস্ট্রেশন এখন পার হয়ে গেছি।
মানে আপনারা এখন সেফ জোনে আছে।
হ্যাঁ, সেফ জোনে চলে আসলাম।
আপনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা কি? আপনারা কি বাসা থেকে নিয়ে এসে খান নাকি
সাধারণত এইভাবে সবার ভাগ্যে জুটে না, আমার ভাগ্যে জুটে বাসার খাবার। যেমন আমি লালমনিরহাটে উঠে আবার কাউনিয়াতে বাসার খাবার নেই, এটা আবার ঢাকা পর্যন্ত নিয়ে যাই। আবার দিনের বেলা যখন ওখানে থাকি তখন ওখানে খাবার মিল হিসেবে এখানে বাজার করার জন্যে, হ্যাঁ, ওটা আপনার রানিং রুম বলে আর কি আমাদের।
ব্যারাকে ব্যারাকে ডরমে Running room? আচ্ছা, লোকোমাস্টার কেন বলা হয়?
এটা তো আপনার লোকোমোটিভ মাস্টার, এটা কিন্তু ইন্টারমিডিয়েট সায়েন্স একটা সার্কুলার। হ্যাঁ, সায়েন্স থেকে নিচে এটা লোকোমোটিভ, মানে এ সহকারী হিসাবে নিছিল আগে, পরে প্রমোশন হতে হতে লোকোমোটিভ মাস্টার হয়েছে আর কি। আপনার একটা ইঞ্জিন সম্বন্ধে তার প্রাথমিক ধারণা থাকতে হবে।
প্রাথমিক ধারণা থাকতে হবে যে কোনো কারণে যদি ইঞ্জিনটা ফেল হয়ে যায় বা কোনো কারণে যদি বিকলতা হয়ে যায়, সেই ক্ষেত্রে আমার মানে আইডেন্টিফাই করতে হবে যে আসলে কোন জায়গায় কি কারণে আমার এই পাওয়ারটা সমস্যা হইতেছে বা পাওয়ারটা ফেল হইতেছে। তা আমি যদি নাই জানি তাহলে তো লোকোমোটিভ মাস্টার আমার নাম হওয়ার দরকার ছিল না।
চলার পথে মানে যদি আপনার কোনো ত্রুটি দেখা দেয় সেটা 45 মিনিটের মধ্যে আপনাকে ডিটেক্ট করতে হবে।
হ্যাঁ, ডিসাইড করতে হবে যে আসলে কোন জায়গা থেকে কি সমস্যা হয়েছে আমার। এটা হচ্ছে হলো লাস্ট বোর্ড,
এই যে নাটোর যে লেখা সাইনবোর্ডটা, হ্যাঁ হ্যাঁ,
এই হ্যাঁ হ্যাঁ, নাটোর যেটা লেখা আছে, এই বোর্ডটা যদি আমি ইঞ্জিন সহ 3-4 বগি পার হয়ে যাই তাহলে কিন্তু পানিশমেন্ট হয়ে যাবে আমার, যে আমি মানে ওভারশুট করে চলে গেছি আর কি। এটা আমাদের ভাষায় বলা হচ্ছে ওভারশুট।
মানে এই সাইনবোর্ডটা হচ্ছে আপনাদের লিমিট।
হ্যাঁ, এই জায়গায় গাড়ি দাঁড়াবে। কিন্তু আমি যদি কোনো কারণে আমার এই সমস্যার কারণে বলেন, ব্রেক পাওয়ারের কারণে সমস্যা বলেন, যদি আমি 3-4 বগি পার হয়ে যাই তাহলে কিন্তু আমি ওভারশুট করে চলে যাবো। এই ক্ষেত্রে আমার কিন্তু পানিশমেন্ট অবধারিত।
এটা এটা হেড অফিসে জানিয়ে দিবে।
হ্যাঁ, জানাজানি হয়ে যাবে, মাস্টারই বলে দিবে যে আপনার এলএম লোকোমোটিভ মাস্টার আপনার ওভারশুট করে প্ল্যাটফর্ম ওভারশুট করে চলে গেছে, হয়তো ঘুমায়ছিল, হয়তো সে বেখেয়াল ছিল, হয়তো কোনো কিছু করতেছিল। এই যে আমাদের যে সামগ্রিক সমস্যাটা, বিশাল সমস্যা এটা।
দিনরাত আপনারা পরিশ্রম করতেছেন, এরকমও তো হয় যে কখনো কোনো চাপের কারণে ডাবল ডিউটিও করা লাগে, গেলেন আবার সরাসরি ব্যাক করলেন।
হ্যাঁ, করা লাগে না। ঢাকার ক্ষেত্রে ডাবল ডিউটি আমরা করি না।
আচ্ছা,
কেমন করে ঢাকার জার্নিটা তো মনে করেন, আমি ঢাকা থেকে লালমনিরহাট 446 কিলোমিটার, আমি 446 কিলোমিটার রান করে আমার হেডকোয়ার্টারে 12 ঘন্টা রেস্ট দিতে হবে, আর আউট স্টেশনে আমাকে 8 ঘন্টা রেস্ট দিতে হবে।
জি,
8 ঘন্টার পরে যদি আমার কোনো ট্রেন কল করে যাওয়ার জন্য, তাহলে আমি যেতে বাধ্য।
আচ্ছা
কিন্তু এর মাঝে যদি আমার ট্রেন কল করা হয়, সেই ক্ষেত্রে আমি যদি বলি যে যাব না, সেখানে প্রশাসন আমার কিছু করতে পারবে না। কিন্তু নিজের দেখা যাচ্ছে আমার কোনো কলিগের সমস্যা, সেই ক্ষেত্রে প্রশাসনের অনুমতি নিয়ে সেক্ষেত্রে যাওয়া যায় আর কি।
আচ্ছা, এই হাজার হাজার মানুষকে নিয়ে যাচ্ছেন, সবাই ঘুমাচ্ছে, কিন্তু আপনারা ঘুমাতে পারেন না। একটা কথা বলেন, কি মানে কি বলেন, আপনার কষ্টের জায়গাটা মানে বা আবেগের জায়গাটা কোথায়?
আবেগের জায়গা বলতে কি, আসলে আমাদের চাকরির জব নেচারটাই এরকম যে সবাই ঘুমায়। দেখেন জিআরপির থেকে শুরু করে গার্ডও কিন্তু সিগন্যাল ইয়ে করে ওরাও ঘুমাইতেছে, এবং যতগুলো স্টাফ আছে সবাই তারা ঘুমায়।
হুম হুম হুম।
কিন্তু একটা এলএম এএলএম কখনো তারা ঘুমায় না। আমরা যদি ঘুমাই, আমাদের এই ঘুমানোর কারণে যদি আমরা একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, সে পুরো দায় দায়িত্ব আমাদের।
কাজে এই ক্ষেত্রে এটা আমি বলি যে এটা আসলে আল্লাহ তাআলার একটা অশেষ রহমত আর কি। আল্লাহ তাআলা বলেন আর ঈশ্বরই বলেন, এটা অশেষ রহমত। দেখেন আমরা দুই ছেড়ে দেবো, আমরা দুইজনে যে গাড়িতে থাকি, আমাদের কিন্তু, আমরাও তো মানুষ, নিদ্রা তো আসতেই পারে, তারপরেও কিন্তু নিদ্রা আসে নাই, আসে না।
হ্যাঁ স্যার।
যদিও আসে তাহলে আমরা হয়তো কথা বলি, চা খাই বা গল্প গুজব করি, যাতে ঘুমটা আমাদের না আসে। আর এই জন্য না আসার কারণটা হচ্ছিল, আমি তো মনে করি এটা আল্লাহ তাআলা অশেষ রহমত যে আমাদের উপর নির্ভর করতেছে হাজার হাজার যান মাল এবং সরকারি সম্পত্তি এবং অনেকের জীবন নির্ভর করতেছে।
আপনারা যে চা খাবেন সেই চাটা কোথায় পাবেন?
চা এটা আমরা বিশেষ করে ট্রেন থেকে আমাদের দু এক কাপ চা দেয়, আর আমাদের ফ্লাক্স আছে, ফ্লাক্সে চা নিয়ে আসি আমরা। বোনারপাড়া এক কাপ দিল, নাটোরে এক কাপ দিল, শেষ, হয়তো এরকম। আর তাছাড়া অন্য কোনো চা, আর আমরা বিশেষ করে যেখানে হয়তো দেখা যাচ্ছে যে গাড়িটা এখানে ক্রসিং হবে, স্টেশনের সাইডে, প্ল্যাটফর্মের সাইডে, হয়তো এলেম গেল চা খেলো, আমার নামে এক কাপ নিয়ে আসলো, অথবা আমি গেলাম এক কাপ চা খেলাম, তার জন্য এক কাপ নিয়ে আসলাম, যদিও এরকম সুযোগ সুবিধা হয় আর কি। আর না ছাড়া তো আমাদের কাছে চা থাকে, ফ্লাক্সে চা থাকে, সেটাই আমরা নিই। তো খুব কষ্ট চাকরি আমাদের, এটা খুবই কষ্ট।
এই প্রফেশনে কতদিন থেকে?
আমার চাকরির বয়স 10 বছর।
10। এই 10 বছর এইরকম এই বদ্ধ রুমটাতে কাটাচ্ছেন।
হ্যাঁ, এই বদ্ধরমেই চলছে। দ্রুত যান কোথায় হবে? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই। ইয়াতে হবে রূপসা নাটোরে, আর মাধনগরে হবে আপনার দ্রুত যান।
এটা কি হর্নের সুইচ?
হ্যাঁ, হন।
নর্মালি আমরা বাস বা অন্যান্য যানবাহনে কি দেখি, ডিপ সুইচ থাকে, কিন্তু এটা এই যে ইয়ার মতো কেন, এটা কি বলা হয়, সার্কিট ব্রেকারের মতো অনেকটা। আমরা যাত্রীরা যে বগিতে বসি, ওখানে আমাদের মাথার উপরে শেড অনেক উপরে। আমরা কেউ কেউ এসিতে বসে যাচ্ছি, কেউ কেউ নন এসিতে যাচ্ছি, কিন্তু শেড উপরে অনেক, ওখানে একদম ভরপুর বাতাস পাচ্ছি। আপনার এখানে তো বাতাসেরও ব্যবস্থা খুব কম, আপনার সামনে গ্লাস আবদ্ধ, সামন দিয়ে যে বাতাস আসবে সেটাও সম্ভব নাই, সাইড দিয়ে খুব সামান্য আসে। তো এখানে আপনি যে এই যে তীব্র গরম যখন পড়ে, যখন এই যে 36 ডিগ্রি 38 ডিগ্রি সেলসিয়াস আমরা থাকতে পারি না, আপনারা এখানে কিভাবে থাকেন?
পিছনে যাত্রী, অনেক যাত্রী থাকে, এই যাত্রীদের কথা মনে করে আমরা এই চাকরিটা নিচ্ছি। অনেক ত্যাগ স্বীকার করেই মনে করেন যে এই যে ইয়ে আপনার কষ্টটাকে আমরা ত্যাগ স্বীকার করেই আমরা গাড়িটা চালাই,
মানে মানে আপনার জবটা হচ্ছে বলা যায় যে একটা সেবামূলক জব।
সেবামূলক। হ্যাঁ হ্যাঁ,
এটা কি স্পিড মিটার, তাই তো?
এখন আমরা 40 স্পিডে যাচ্ছি,
না না,
37। আমরা সর্বোচ্চ কত কিলোমিটার বেগে যেতে পারি?
এটা 80, স্টেশনে 80,
80।
80 বেশি যাওয়া যাবে। এটা রেজিস্ট্রেশন 75, সর্বোচ্চ 80 গেলে আপনার এখানে অ্যালার্ম বাজবে।
কিন্তু 80 থেকে যাই আমরা যেতে পারি? 80-তে যেতে পারি? এটা মানে কোন লাইনগুলোতে 80-তে যাওয়া যায়?
এটা সর্বোচ্চ স্পিড হচ্ছে হলো 75,
আচ্ছা,
75 পর্যন্ত আমরা যাই। কোনো কেউ ঢাকা সেকশনে 80 ওঠে
আমরা কি আজকে যে ঢাকা থেকে আসলাম কোথাও 75 উঠাইছেন
না, 75-এর উপরে উঠছে।
আজকেই? তাই? মানে
আর আমাদের দুইজন মানুষের জন্য অনেক যাত্রী আমাদের সেবা পাইতেছে, এটাই আমরা বেশিরভাগই মাথাতে চিন্তা করি।
মানে পিছনের মানে এরকম হাজার মানুষের দায়িত্ব নিয়েই আপনার কাঁধে নিয়েই আপনারা চলছেন। মানে যেখানে যত কষ্ট আসুক, যত ব্যথা আসুক, এটাকে হচ্ছে যে ভ্রুক্ষেপ করেন না।
না, এটা ভক্ষেপ করি না, কষ্ট হলেও এটা স্বীকার করিনি।
ঠিক আছে, করে নে। গাড়ি কি ফুটছে?
হ্যাঁ, গাড়ি
এইটা এই যে জিনিসটা নেন রিংটা, এটার কাজ মানে কি আসলে? এটা মানে ক্রস যে হলো এটার প্রুফ নাকি?
না না, এটা লাইন ক্লিয়ার হচ্ছে ওই যে মাধনগর থেকে আমি আত্রাই পর্যন্ত যাবো, এই সেকশনে আমার আর কোনো বাধা বিপত্তি নেই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে লাইন ক্লিয়ার, পিএলসি বলা হয় এটা।
পিএলসি।
মানে এই পর্যন্ত আমার আর কোনো সমস্যা নেই। এই সেকশনে যাবো যে আত্রাই, মাধনগর থেকে আত্রাই যাবো, আমার এখানে আর কোনো মানে সামনে আর কোনো ট্রেন নেই, এই পর্যন্ত আমার লাইন ক্লিয়ার।
এই যে আপনার এখানে বসেই খাওয়া দাওয়া, এখানেই সব।
কোথায় আছো?
আপনার যদি এখন টয়লেটের চাপ ধরে কি করবেন?
আচ্ছা, এই যে আত্রাই
আমরা সাধারণত এ ধরনের চাপ দিলে চেষ্টা করি নেক্সট স্টেশন কখন আসবে,
দাদা,
না, কিন্তু নেক্সট স্টেশনে গিয়ে তো আপনি চাইলেই দাঁড়াতে পারবেন না 5 মিনিট,
না পারবো না। আমাদের এরকম অর্ডার আছে যে অর্ডার বলতে আমি এটা লিখিতভাবে কোনো কিছু পাই নাই। পূর্ব যে আমাদের পূর্বে যে এলএমরা ছিল তাদের মুখে শুনছি যে আমাদের এরকম সমস্যা হলে গাড়ি দাঁড় করিয়ে ওয়াশপেটে এরকম আমাদের 15 মিনিট একটা টাইম
ওয়াশরুমে যেতে হবে। আচ্ছা,
আউটারে কি অবস্থা দেখা যায়?
আউটার এখনো দেখা যাইতেছে না,
সেটা তো সবসময় হয় না, রেয়ার রেয়ার।
না সব সময় হয় না। কিন্তু আমরা যদি এটা নিয়ে যদি করি যে লোক সেকশনে দাঁড়িয়ে যদি আমরা এই ধরনের কোনো করি, এটাতে জবাব কেউ দিতে পারে না। মানে এটা নিয়ে কোনো পানিশমেন্ট বা কোনো কিছু,
অবশ্য আরেকটা অপশন আছে, আপনারা চাইলে একজন তো চালাচ্ছে, আরেকজন গিয়া হচ্ছে ওয়াশরুম বগিতে সারতে পারে।
এটা সাধারণত আমরা বেশিরভাগই এটাই করি।
হ্যাঁ, এইটা আমার এটা মাথায় ছিল না। আচ্ছা,
সাধারণত আমরা এটাই করি যাতে পাবলিকে এটা করি কিসের জন্য আমরা পাবলিকের যাতে কোনো যাতায়াতের এক সেকেন্ডে অনেক কিছু হতে পারে, বা এক মিনিটে হয়তো একটা অন্যজনের কাজ না হতে পারে, এই জন্য আমরা এটা মাথায় রাখিয়েই কাজ করি।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে
সাধারণ। হ্যাঁ, ওটা ঠিক আছে।
আচ্ছা, এই যে ইঞ্জিনে বসে আছেন, ইঞ্জিনটা তো এসি হইতে পারতো, এসি কোনো ইঞ্জিন হয় বা আছে?
হ্যাঁ, এসি ইঞ্জিন আছে, এটাই 3000 লোকোমোটিভেই প্রথম এসি আসে এখানে বাংলাদেশে।
আচ্ছা, এই যে এভাবে আপনারা দিন রাত গাড়ি চালান, কখনো কোনো মানে ভৌতিক কাণ্ডের সম্মুখীন হননি রাতে?
হ্যাঁ, রাতে আছে, আমার সামনে বহুজনেই সুইসাইড করে। হ্যাঁ, আমার জীবনে কয়েকটা দেখছি। আমার বিবি ইস্ট একদিন ছাড়লাম, বিবি ওয়েস্ট ছাড়লাম, একজন আইলো আমার সামনে আসি সেলোট দিল রেল লাইনের মাঝখানে, সেলোট দিয়ে আবার সে লাইনের মধ্যে চলে গেল।
রাতে
হ্যাঁ, শুয়ে বললো। এরকম বহুত অনেক অনেক দেখছি আপনার আত্মহত্যা।
ভয় লাগে না?
আমার জীবনে প্রথম এই রান ওভার হয় বগুড়ায়, আমার 3 দিন জ্বর ছিল ওটা দেখার পরে।
কি হয়েছিল?
আমি দেখতেছি একজন সুইসাইড করতেছে,
মানে রেল লাইনে শুয়ে পড়ছে?
হ্যাঁ, শুয়ে মাথা দিতেছে, আবার সরাই নিতেছে, দিতেছে, আবার সরাই নিতেছে। এদিকে আমি হর্ন, আমার এলএম, আমি তখন ছিলাম সহকারী লোকমাস্টার, আমরা দুজনে দুই পাশে হর্ন বাজাইতেছি, কাজ হইতেছে না। সে আত্মহত্যা করলো। কিভাবে আত্মহত্যা করলো আমার চোখে সবকিছুই। নাম্বার 14।